আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, মিথ্যাচার কবিরা গুনাহ। আমাদের ধর্মের যারা অনুসারী আমরা একথা যেভাবে বিশ্বাস করি, একইভাবে আমরা এটার গুরুত্ব যে কত সেটাও যারা প্র্যাকটিসিং মুসলিম সেটা অনুসরণ করার চেষ্টা করেন এবং ওভাবেই তাদের জীবন পরিচালিত করেন। আর যারা সাধারণ মানুষ তারা বিষয়টা জানেন এবং মিথ্যাচারকে ঘৃণা করেন, মিথ্যাবাদীকে ঘৃণা করেন। কিন্তু এই মিথ্যাচারের যে ধরন এবং প্রকৃতি, এবং এই মিথ্যাচার একটি মানুষকে, একটি সমাজকে, একটি রাষ্ট্রকে কতটা ক্ষতিগ্রস্ত করতে পারে এবং বিভিন্ন বয়সে এই মিথ্যাচার কিভাবে প্রতিষ্ঠিত হয় এবং কিভাবে এই মিথ্যাচারের মাধ্যমে একটি মানুষ ক্রমাগতভাবে জাহান্নামের দিকে যায় এবং দুনিয়াতে তার উপর যে সকল নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে সেগুলো নিজে নিজে সেই বিষয়গুলো হারাম করে ফেলে, সেই বিষয়গুলো বলছি। সেটা হলো, প্রথমে বলে নেই, মিথ্যা কবিরা গুনাহ। এটি আমাদের ইসলাম ধর্মে নয়, সব ধর্মে আদিকাল থেকে, এমনকি মানব ধর্মে এই মিথ্যাচার সবসময় নিন্দিত, ঘৃণিত এবং সর্বোচ্চ ঘৃণিত। আবার মিথ্যাচারের একটা ক্লাস আছে। আপনি একটু ঠাট্টা করে, মস্করা করে প্রেম ভালোবাসা নিবেদনের জন্য স্ত্রীর সঙ্গে একটু ছলচাতুরি করে মিথ্যা করলেন, মিথ্যা ভয় দেখালেন, প্রেমিকাকে তার প্রেমরঞ্জনের জন্যে আপনি মিথ্যা কথা বললেন, সেটি ভিন্ন রকম ব্যাখ্যা রয়েছে, এই ছলচাতুরির ব্যাখ্যা রয়েছে। অনেক সময় কোনো মানুষকে ভয় দেখানোর জন্য, অর্থাৎ একটা মানুষ মন্দ কাজ করছে, আপনার মনে হলো যে এই মানুষটিকে যদি একটা মিথ্যা কথা বলা হয়, একজন মানুষ ধরুন একজন একেবারে খুন করে ফেলবে, একটা মানুষকে তলোয়ার বের করেছে, পিস্তল দিয়ে গুলি করেছে, আপনি যদি দ্রুত তার কাছে এসে একটা মিথ্যা সংবাদ দেন যে তোমার স্ত্রী মারা গেছে বা সন্তান মারা গেছে, এবং সে মুহূর্তের মধ্যে যদি ওই হত্যাকাণ্ড থেকে নিবৃত্ত রাখে, এই বিষয়গুলো নিয়ে তর্ক আছে, বিতর্ক আছে যে এই সকল ক্ষেত্রে মিথ্যা বলা যাবে কি না, এটা নিয়ে কিন্তু তর্ক বিতর্ক আছে। অর্থাৎ প্রাণ বাঁচানোর জন্য মিথ্যা কথা বলা যায়, নিজের প্রাণ এবং অন্যের প্রাণ বাঁচানোর জন্য। কিন্তু রাষ্ট্র ক্ষমতায় বসে, সিংহাসনে বসে কোনো অবস্থাতেই মুনাফিক এবং মিথ্যা এটা বলা যাবে না, কোনো অবস্থাতেই না। রাজা কখনো মিথ্যা বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে যে সকল নিয়ামত দান করেন এই পৃথিবীতে, সবচেয়ে আকর্ষণীয়, সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে মোহময় নিয়ামত হলো রাষ্ট্র ক্ষমতা। এটি স্বয়ং আল্লাহর পক্ষ থেকে আসে। এই রাষ্ট্র ক্ষমতা একজন মানুষের উপরে কাজ করে একটা নিয়ামত হিসেবে, একটা হুকুম হিসেবে। ধরুন আমি একজন সাধারণ মানুষ, যেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন যে গোলাম মাওলা রনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যাবে, অমনি আমি প্রধানমন্ত্রী হয়ে গেলাম। আমার শরীরের যন্ত্রপাতি একই আছে, মেধা যোগ্যতা একই আছে, কিন্তু এই আল্লাহর হুকুমটার কারণে আমি প্রধানমন্ত্রীর গদিতে বসলাম। কিন্তু গদিতে বসেই বললাম যে আমি এটা, আমি ওটা, অহংকার করলাম, মিথ্যাচার করলাম, জুলুম করলাম, অত্যাচার করলাম, অতীতে কে আমার সঙ্গে মুখ বাঁকা করেছে, কে চোখ পাকিয়েছে, তাদেরকে ধরে ধরে এনে প্রধানমন্ত্রী ক্ষমতা ব্যবহার করে তার সর্বনাশ করলাম। এটি ওই যে আল্লাহর যে হুকুম, এই হুকুমের একটা বিরাট অবমাননা। তো কাজেই প্রধানমন্ত্রীর বা রাষ্ট্রপতির বা যে কোনো রাষ্ট্রীয় পদ পদবিতে বসে নির্লোভ থাকা, তারপর যাকে বলা হয় মিথ্যাচার না করা এটি একেবারে ফরজে আইন, এর চেয়ে আর কঠিনতম ফরজ নেই। কিন্তু দুর্ভাগ্য হলো যে আমাদের মানবজাতির ইতিহাসে বেশিরভাগ রাজাই ক্ষমতার সিংহাসনে বসে মিথ্যা কথা বলেছেন, আর বাংলাদেশে এই মিথ্যাচারটা খুব বেশি পরিমাণ হয়েছে এবং কেউ এই মিথ্যাচার থেকে বিযুক্ত নন। কারো ক্ষেত্রে কম, কারো ক্ষেত্রে বেশি, কারো ক্ষেত্রে সীমাহীন, চোখে মুখে মিথ্যা কথা বলতেন। এবং যারা এই কর্মকাণ্ড করেছেন অতীতে তাদের জীবনে কি হয়েছে আপনারা মোরলেস সবাই জানেন। কিন্তু আমি আজকের এই আলোচনা যে বিষয়টি বলবো সেটি হলো বুড়া মানুষের মিথ্যা কথা বলা। বৃদ্ধ বা বৃদ্ধা, দাড়ি চুল পেকে গিয়েছে, একেবারে যাকে দেখলে মনে হয় জান্নাতি একজন মানুষ। আমি সরল বিশ্বাসে তার কাছে গিয়ে গেলাম, মনের কথা বললাম বা একটা অভাব অভিযোগের কথা বললাম। তিনি আমাকে প্রতারিত করার জন্য, নিজের কর্তৃত্ব জাহির করার জন্য বা যে কোনো কারণে হোক তিনি মিথ্যা বললেন। আল্লাহ রাব্বুল আলামিন এই মিথ্যাগুলো একেবারেই পছন্দ করেন না, কোনো অবস্থাতেই না। দ্বিতীয়ত, বুড়া হয়ে গেছেন বা বুড়ি হয়ে গেছেন। এখন বুড়ি হয়ে আপনি বুড়ির মতো থাকবেন। প্রত্যেকটি বয়সের একটা মর্যাদা আছে, যৌবনের একটা মর্যাদা আছে, শিশুর একটা মর্যাদা আছে। একটা শিশু ছোটোকালে আপনি দেখবেন যে মা আজ একটা ঘন্টা বেঁধে সে উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছে। বাবা মা আদর করে বা দাদা দাদি আদর করে গ্রামের সেই শিশু সন্তানটি হোক সে নারী বা পুরুষ, তাকে একটু আলতাকে দেয়, কপালে একটা টিপ পরিয়ে দেয়, বা পুরুষ হলে সেই গালে বা কপালের বাম দিকে একটা কালো তিলক এঁকে দেয় যেন তার দিকে কেউ নজর না দেয়। এরপরে মাজায় রূপোর বিছে দিয়ে দেয়, হাতে মানে যাকে বলা হয় সে কাঠের তলোয়ার দিয়ে দেয়, এরপর যাকে বলা হয় পায়ে যাকে বলা হয় ওই ঘুঙুর পরিয়ে দেওয়া হয়, ঘন্টা পরিয়ে দেওয়া হয়, গ্রাম বাংলা দেখেছি। তো এরকম শিশু, নারী হোক পুরুষ হোক, তারা নাচে, গায়, ফাইট করে, পাকা পাকা কথা বলে। আমরা ওই উলঙ্গ শিশুটির দিকে তাকিয়ে ভীষণ রকম প্রকৃতির একটা অপরূপ সৃষ্টি, সেটা নিজের সন্তান হোক, নিজের ছোট ভাই হোক কিংবা অন্যের সন্তান হোক, আমরা দেখি। বা শিশু সুলভ সে মিথ্যা কথা বলছে, আলতু আলতু করে মিথ্যা কথা বলছে, আমি বাঘ, আমি খেয়ে ফেলবো। মানে অনেক শিশু এইভাবে বলে, আমি বাঘ, আমি খেয়ে ফেলবো, ভয় দেখাচ্ছে আপনাকে, আমি রাক্ষস, হালুম, এরকম। এই জিনিসগুলোর একটা সময় আছে। কৈশোরের একটা, বালকের একটা বালখিল্যতা রয়েছে, কৈশোরের দুরন্তপনা রয়েছে, যৌবনের অগ্নিঝরা শক্তিমত্তা রয়েছে, পৌরত্বের নিবিড় গাম্ভীর্য রয়েছে, আর বৃদ্ধর প্রাজ্ঞতা। এখন সেই সমস্ত উলু উলু পুলতু পুতু এই সবগুলো বাদ দিয়ে, অর্থাৎ শিশু, বালক, কৈশোর, যৌবন, পৌরত্ব বাদ দিয়ে আপনি যখন বৃদ্ধ হবেন, সত্তর বছরের বেশি আপনার বয়স হয়ে যাবে, তখন আপনার পোশাক হবে পরিশীলিত। বুড়ো বয়সে আপনি জিন্স একটা পরে, কোমরে এই মোটা বেল্ট পরে, হাতে চার পাঁচটি বালা পরে, গলায় যাকে বলা হয় দামি দামি চেইন দিয়ে, তারপরে হাতে সেই সিগারেট বা চুরুট নিয়ে, মাথায় ক্যাপ পরে আপনি সেই কাউবয়ের মতো করে, ওয়েস্টার্নের সেই কাউবয়ের মতো করে ঘুরে বেড়াবেন, এটা কেউ পছন্দ করে না।
আপনার দাড়ি থাকতে পারে, আবার দাড়ি নাও থাকতে পারে, কিন্তু আপনার চাল চলনে মৃত্যু ভয় থাকতে হবে, কথাবার্তায় মৃত্যু ভয় থাকতে হবে। এবং আপনি যখনই আপনার সে অনুজ কাউকে পাবেন, সেখানে আপনার জীবনের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাগুলো অতি বান্ধব হিসেবে আপনি তাদেরকে নিকট একেবারে ঢেলে দেবেন। ফলে কি হলো, আপনার প্রতি আল্লাহ রহমত এবং বরকত বর্ষিত হবে। কিন্তু আপনার বয়স সত্তর বছর হয়ে গেছে, আপনি বুড়া অথবা বুড়ি, কিন্তু অনর্গল আপনি মিথ্যা বলছেন, অনর্গল আপনি যাকে বলা হয় মানুষকে প্রতারিত করছেন, মুনাফেকি করছেন। বুড়ো হয়ে গেছেন কিন্তু আপনার যৌনতা যায়নি, বুড়ো হয়ে গেছেন কিন্তু আপনার অর্থলোভ বা অর্থলিপ্সা যায়নি, বুড়ো হয়ে গেছেন কিন্তু আপনি কোনো অবস্থাতেই যাকে বলে আপনার যে মত এবং পথ, সারা জীবন যে কর্মকাণ্ডগুলো করেছেন সেগুলো আপনি ছাড়ছেন না। সেটা চুগলিবাজি হোক, সেটি সুদ খাওয়া হোক, ঘুষ খাওয়া হোক, দুর্নীতি করা হোক, গুলাগুলি হোক, মারামারি হোক, সেগুলো বুড়া বয়সে আপনাকে করতে হবে। তো এই মানুষগুলো সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন যেটি বলেন যে কোনো একটা বুড়া মানুষ দাড়ি চুল পেকে গেছে, তার মতো মানুষকে শাস্তি দিতে আমার খুব কষ্ট হয়, আমার শরম লাগে, তাকে বেইজ্জতি করতে আমার শরম লাগে। তো আপনি বুঝেন যে আল্লাহ কতটা মাহরুম হয়ে যায় বৃদ্ধ বয়সে। তা আমাদের এই সমাজে বা রাষ্ট্রে আমরা অতীতে বর্তমানে অনেক বৃদ্ধ মানুষকে দেখতে পাচ্ছি যারা পুরো দেশ জাতির কাছে চোখে মুখে মিথ্যা বলছে, হেসে হেসে মিথ্যা বলছে বা মিথ্যা বলেছে। তারপর তারা খুব যাকে বলা হয় এমন একটা ভাব দেখাচ্ছে যে সাধ্য হাতে তেঁতুলের বিচি, কিচ্ছু বোঝে না, ভাজা মাছটি উল্টে খেতে জানে না, একদম ভিজা বিলাই, বিড়ালকে ভিজালে যেভাবে একদম চুপচাপ থাকে, একটু মেউ মেউ করে না, ওইরকম ভিজা বিড়াই। তো ভিজা বিড়ালের মতো মানে বসে থাকে, কিন্তু তলে তলে যত গিট্টু লাগানো দরকার, যত দুষ্টুমি বুদ্ধি দরকার, যত বদমাইশি দরকার, যত আজে বাজে দরকার, এই জিনিসগুলো তারা করতে থাকে। তো ওই যে বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রকৃতির বিচার খুব নির্মম এবং নিখুঁত। তিনি প্রথমত এই ধরনের লোকদেরকে একটা অবকাশ দেন নির্দিষ্ট সময় পর্যন্ত, তারপর তাদেরকে পাকড়াও করেন। এবং এই সমস্ত বৃদ্ধ মানুষের যে পতনটা হয়, নজিরবিহীন পতন হয়, এবং সেই পতন এমন একটা ধারা সেই পতনের অব্যাহত থাকে যে কোনো অবস্থাতেই তারা আর পরবর্তী তাদের প্রজন্মগুলো আর ঘুরে দাঁড়াতে পারে না। অর্থাৎ সেই বৃদ্ধ, তার সন্তান সন্ততি, পরবর্তী জেনারেশন যুগের পর যুগ ধরে লানত বর্ষিত হতে থাকে তাদের প্রতি। তো এই বৃদ্ধরা যে কাজগুলো করেন, তাদের অনেক কুকর্ম, সারা জীবনের কুকর্ম, এগুলো আল্লাহ দয়া করে গোপন রাখেন। তাদের জেনা, তাদের ব্যভিচার, তাদের অর্থ লুটপাট, তাদের অনেক অপকর্ম, বান্দার হক নষ্ট করা, আল্লাহর হক নষ্ট করা, এই জিনিসগুলো আল্লাহ রব্বুল আলামিন বা রহমাতুল্লিল আলামিনের যে উপাধি আমরা তাকে দিই, বিশ্ব জাহানের প্রতি তার যে রহমত এবং বরকত, যদিও রহমাতুল্লিল আলামিন এই উপাধিটি আল্লাহ রাসূলকে দিয়েছেন তিনি, তবুও রহমানুর রাহিম, তাকে যদি আমরা বলি রহমানুর রাহিম, তিনি আমাদের প্রতি রহম করেন, ভীষণ রকম রহম করেন। আমাদের গোপন কথাগুলো যদি তিনি প্রকাশ করে দিতেন, আমরা সবাই বেজ্জিত হয়ে যেতাম। তো এভাবে অনেক বড় বড় মানুষ আমরা সমাজে যাদেরকে বড় মনে করি, মূলত তারা বড় নন, তাদের অনেক গোপন কুকর্ম আল্লাহ দয়া করে তার রহমানুর রহিম নামের উসিলায় সেই জিনিসগুলো গোপন রাখেন। কিন্তু এই মানুষগুলো আশি বছর বয়স হয়ে যাওয়ার পরে যখন বুঝতে পারে যে বুঝতে পারে না যে আল্লাহর কি অপরিসীম দয়ার কারণে তাদের জেনা, তাদের ব্যভিচার, তাদের অপকর্ম, তাদের অর্থলোপাট, গোপন যাকে বলা হয় কর্মকাণ্ড সব আল্লাহ গোপন রেখেছেন। কিন্তু পরবর্তীতে যখন তারা ওই আরও ভালো পথ পেয়ে যান, তারপরে রাষ্ট্র ক্ষমতা পেয়ে যান এবং সে আগের মতোই আরও মেটিকুলাসলি মিথ্যা কথা বলতে থাকেন, তখন একসাথে সব কিছু আল্লাহ হিসাব নেওয়ার চেষ্টা করেন, চেষ্টা করেন না মানে হিসাব নিয়ে নেন। তখন তার সারা জীবনের অর্জন শেষ হয়ে যায়, সারা জীবনের গোপন কর্ম ফাঁস হয়ে যায় এবং জনরোষ এমন একটা পর্যায়ে গিয়ে পৌঁছে যে তার নামটি উচ্চারণ করার মতো প্রাণী এই পৃথিবীতে থাকে না। একটি কুকুরও কিংবা একটি বিড়ালও, তার পোষা বিড়াল বা পোষা কুকুরও তার জন্য সহমর্মিতা দেখায় না। আমরা অনেক সময় দেখেছি ভালো মানুষ, ভালো মালিক, কিন্তু অখ্যাত, সাধারণ, মারা গিয়েছে, তার বিড়ালটি কবরের কাছে গিয়ে কাঁদে, কুকুরটি কবরের কাছে গিয়ে কাঁদে, দিনের পর দিন না খেয়ে থাকে। কিন্তু এই ধরনের বৃদ্ধ মানুষ যারা অনবরত মিথ্যা কথা বলে, মুনাফিকি করে, বিশেষ করে রাষ্ট্র ক্ষমতায় বসে, রাজনীতিতে বসে, তারা কোনো অবস্থাতেই মানুষ তো দূরের কথা, কোনো পশু পাখির করুণাও তারা এই পৃথিবীতে পায় না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।